ওটা তৈরি করে নিয়ে যেতে হবে না, তার কারণ ওটা তো কেন্দা থানা বটে।
হ্যাঁ তোরই। হ্যাঁ, কেন্দা থানা, তারপরে ধরো ওটা এক নম্বরে জোড়া আছে তো 51,000।
হ্যাঁ, 51 মানে এক নম্বরেই জোড়া।
হ্যাঁ।
নমস্কার, Ami Uttam আর আপনারা দেখছেন Ami Uttam YouTube channel. তো এই চ্যানেল নতুন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এরকম আমার দৈনন্দিন নিত্য ভিডিও দেখার জন্য। তো আজকে আবারও আপনার সামনে এক দুর্দান্ত আপডেট নিয়ে এসে গেছি। তো এখানে এক ব্যক্তি কিন্তু জোড়া কনফার্ম করেছে, তো ওনার এই পাশে সাক্ষাৎ তুলে ধরবো যে ওনার কাড়া এখন কিরকম বর্তমানে প্রস্তুতি আছে এবং কোন আসরে সেই কাড়া জোড়া কনফার্ম হয়েছে এবং সেখানে কত নম্বর আছে এবং সেখানে কিরকম কি খেলা দেখা হবে তার সমস্ত বিবরণ এখানে মালিক রয়েছে। চলুন ওনার মুখ থেকে বিবরণটা আর কি আমি আপনার কাছে তুলে ধরছি। বুঝলেন, নমস্কার।
নমস্কার।
তো বলুন এখন বর্তমানে কেমন আছেন?
মোটামুটি ভালোই আছে।
তো প্রথমে একবার আপনার নাম পরিচয়টা।
আমার নাম দোলগোবিন্দ মাহাতো, গ্রাম নুনিয়া যাত্রা, পোস্ট ধবনী, থানা বড়, জেলা পুরুলিয়া।
হুম হুম হুম। যাই হোক, তো ব্যাপার হচ্ছে আপনাদের কাড়া তো যাবে কি গেছে।
হ্যাঁ,
তো ব্যাপারটা সেখানে মেলার দিনটা কবে আছে?
ওটা 10ই মাঘ।
10ই মাঘ।
হুম।
কোন আসরকে যাচ্ছি?
ওই বালকডি।
বালকটি যেটা, তো সেখানে প্রাইস কত আছে আপনাদের?
হুম। প্রাইস আছে 51,000।
51,000 টাকা।
হুম।
তো কোন নম্বর এবং কোন মালিকের সঙ্গে তাহলে আপনার জোড়াটা হচ্ছে?
জোড়া হচ্ছে 3 নম্বরে।
3 নম্বর। মালিকটার নাম কি মনে আছে?
মালিকটার নাম হচ্ছে প্রভাকর মাহাতো।
প্রভাকর মাহাতো। যাই হোক, তো তার আগে জানবো যে আপনার এই কাড়াটার মানে এখনো পর্যন্ত খেলা কতবার হয়েছে?
খেলা একবারেই হয়েছিল তো, ওই ফাঁসা ফুসুকি বটে, মানে বাইরে, ওই কি বলবো, সিজারি।
হুম। গ্রামে না বাইরে? সিজারি। মোটামুটি কতক্ষণ খেলা হয়েছিল?
মানে ওখানে মাথা জুড়েছে আর ওই ইয়ার বাঁশে লাগিয়ে গেছিল সিংটা, তাহলে ওরা ছাড়াই নিয়ে তখন চলে গেছে, আর লাগতে দেয়নি।
হ্যাঁ। ও, তাহলে ওখানে একবারেই কম খেলা হয়েছিল কি?
হ্যাঁ।
তো যাই হোক, এবারে কিরকম কি আশা লাগছে সেই আসলে লড়াই কিরকম দেখাবে?
আশা লাগছে, মনটাই আছে যে লাগবে কি, ওরকম দেখা আছে তো।
না সেরকম একটা তৈরি করে নিয়ে যেতে হবে না, তার কারণ ওটা তো কেন্দা থানা বটে।
হ্যাঁ তোরই। হ্যাঁ, কেন্দা থানা, তারপরে ধরো ওটা এক নম্বরে জোড়া আছে তো 51,000।
হ্যাঁ, 51 মানে এক নম্বরেই জোড়া। যাই হোক, সেরকম একটা তো আপনাদের প্রস্তুতিও রাখতে হবে।
হ্যাঁ, ওটা। হ্যাঁ, ওটা প্রস্তুতি ওই ভালোভাবে চলছে অবশ্য।
মানে খেলা দেখাবে সে আসলে এটুকুটা ভরসা আছে কি?
হ্যাঁ, খেলা দেখাবে। হ্যাঁ, এটা দেখাবে।
তো যাই হোক, এইখানেই হঠাৎ করে জোড়া কনফার্ম করলেন, আরো কি অনেক জায়গায় আধার কার্ড দিয়েছিলেন না ওইটাই ফার্স্ট আধার কার্ড?
না না, দেওয়া হয়েছিল অনেক জায়গায়, তো অনেক জায়গায় আসেও না দেখতে, আর ওরা বলেও নাই কোনো।
হুম।
অনেক অনেক জায়গায় দেওয়া উঠল।
আর এইটা তোমার একবারেই এসেছে, একবারেই মানে কনফার্ম ওনারা দেখে করে দিয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওরা দেখে করেছে অবশ্য।
যাই হোক, তো ব্যাপার হচ্ছে এই কাড়াটার এই একবারেই খেলা, আর খেলা হয়নি।
না, আর খেলা হয়নি অবশ্য।
আরেকটা জিনিস, তো আরেকটা জিনিস আমি বলতে চাইছিলাম, এই যে আপনাদের কমিটির যে কাড়াটা আপনারা নিয়ে যাবেন ওথাকে, তো এই ব্যাপারে আপনাদের আগাম কিছু বার্তা থাকছে কি কমিটি কেন কোনো কিছু শর্ত থাকছে যেরকম ভাবে কাড়া ছাড়তে দিলে আমাদের ভালো হবে, কি অন্য কোনো আরো কিছু আপনাদের?
মানে কোনো শর্ত নাই তো, আমরা ওই সাম করাবার সময় জন 6-7 লোক সামাবো মাথা দিয়া পর্যন্ত, তারপরে বাইরে নিব।
মাথা দিয়া করে। ঠিক ঠিক। কমিটিকে এই ব্যাপারে কি আগাম আপনার বার্তা রেখেছিলেন কি এই প্রথম বার্তা রাখছেন?
জল থাকবে। হ্যাঁ, না, এই প্রথমে, আগে কিছু বলা নাই অবশ্য।
আর কিছু বলা নাই। যাই হোক, জোর তো হঠাৎ করে আপনাকে জোরটা দিল, সেই ব্যাপারে কমিটি কি বলতে চাইবে?
কমিটিকে অশেষ অশেষ ধন্যবাদ জল দেওয়ার জন্য।
যাই হোক, তো আসরটা আপনারা হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, অনেক অনেক জায়গাতে ঘুরা হয়েছে, কেউ জল নাই দেয়, তো এরা যখন দিল তাহলে এরা ভালোই আমাদের মনটা লাগছে।
হ্যাঁ, যাই হোক, তো আসর টাসর আশা করি দেখা হয়েছে আপনাদের
হুম। আসর এখনো দেখতে যাই নাই, তো আজই যাবার ছিল, তো আজ পারা হইলো না যেতে, তো যাবো।
পরব দিন।
হ্যাঁ, আজ পরবের জন্য হইলো না, তাহলে যাবো দেখতে।
যাই হোক, হ্যাঁ হ্যাঁ যাবো এখন, ধরুন কিছুদিন হলেও যাই হোক টাইম আছে।
হ্যাঁ, হ্যাঁ, এখন টাইম আছে যখন।
হুম হুম। তো মোটামুটি সেই আসর কাড়া আপনার পৌঁছবে কি না
হ্যাঁ, ও তখন পৌঁছিবে কে বসে, ওটা গ্যারান্টি আছে।
ওটা গ্যারেন্টি আছে কি? আর পৌঁছিয়ে মানে লড়াই হবে।
হ্যাঁ, লড়াই হবে।
আর টাইমের ব্যাপারে কি কিছু বলিস? যেহেতু ওইটাও এক নম্বর কাড়া, ওইটাও এক নম্বর কাড়া,
না না, টাইম টেবিল কোনো বলে নাই অবশ্য।
যে কত নম্বরে আপনার কাড়াটা লড়াই দেখাবে দর্শককে, কতক্ষণে আপনি চান্স পাবেন।
না, ওটা কোনো বলে নাই যে এত টাইমে আমরা ছাড়বো, তো ওই হয়তো ওই 1 নম্বরের পরে ছাড়বে মনে হয়।
হুম হুম।
হ্যাঁ,
যাই হোক, আপনার এখানে ওইখানে কতগুলা মোট কাড়া আছে?
ওখানে আছে 7টা।
7টা। যাই হোক, 51 তো ভাগ দুটো থেকে তিনটে 51 আছে।
হ্যাঁ, তিনটে আছে, তিনটে 51 আছে, আর বাকি ওই 25, 10, 10।
হুম, যাই হোক, তো মেলা সেরকম ওইখানে কিরকম আশা লাগছে যে মেলা কিরকম হবে?
মেলা ভালো হবে।
লোকজনও ভালো আছে,
হ্যাঁ, লোকজনও ভালো আসবে।
যেহেতু আপনার কাড়াটা এখন এমনি না মাথা ঘুরে কোথাও পালায়নি, মানে একটা সেই হিসাবে ভরসা লাগছে যে নাই হোক যাই হোক খেলাটা হলেও দেখাবে কি।
হ্যাঁ, ভরসা লাগছে। দেখাবে কে।
যাই হোক, তো ব্যাপার হচ্ছে এর আগেও বাইরে তো ওই প্রথম একবারই গেছেন।
হ্যাঁ, একবারেই গেছে, তখনও ওটাই ও বুঝে নাই যে কি হবে যাবে একটা। আমরা তো লাগাই দেখি নাই, তবে যখন একটা আসর ঘুরিয়েছে এখন বুঝতে পারছি যে এটাই যে কোনো হোক থাকেই এই লোকের ভিড়, এখন বুঝে গেছে অবশ্য।
হুম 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 হুম। এটা আপনাদের কিনা কাড়া বটে কি?
হ্যাঁ, কিনে বসলে, তবে ছোটই কিনে, তখন আদাত করেছিল।
ও আধাতে কিনেছিলেন?
হ্যাঁ,
একটাই আছে তাহলে দুটো আনো।
দুটোই ছিল, তো রাখতে পারি নাই, তখন একটা আমাদের ওই মানে পাশের ঘরেই রাখিছে ওরা।
ও, দু ঘরে দুটো।
হ্যাঁ, দু ঘরে দুটো।
যাই হোক, তো এই মানে লাগালাগি হয়েছে এই হিসাবে।
হ্যাঁ, ওই জন্যই। আর একা মানুষ, একাই বাগিয়াতে পারা হয়নি।
হুম হুম। তো এখানে কাড়ার মালিকটার নাম কি আছে?
ওইখানে ওই হাউকা হাউকা।
কি আপনারটা এখানে যে কার নামে আর কি কাড়াটা ছাড়া হয়?
হ্যাঁ, এটা ওই দোল গোবিন্দ মাহাতো।
দোলগোবিন্দ মাহাতো, ওনার নামে কাড়াটা কিন্তু পরিচালনা হয়, মানে আপনি স্বয়ং কি?
হ্যাঁ, মানে আমি।
যাই হোক, মানে যে কোনো হয়ে যাক কাড়া সেদিন পৌঁছিবে কি লড়াই দর্শক দেখাবে নি।
হ্যাঁ, সেদিন পৌঁছিবে কি। হ্যাঁ, লড়াই দেখাবে কি।
তো এই দর্শককে কিছু কি বলতে চাইবেন সেই দিন?
ও সেদিন সবাইকে যাওয়ার জন্য নিমন্ত্রণ করা আছে, যে সবাই যাবে।
হ্যাঁ, যেমন তাড়াতাড়ি একটু পৌঁছে যায়, আর লড়াইটাও তাহলে ভালোভাবে হবে, সবাই পৌঁছিলি।
হ্যাঁ তাহলে হ্যাঁ, ভালোভাবে। হ্যাঁ,
আপনার কাছে মানুষ তো মানে নাকি আগে আমাদের সত্যি বলুন,
না, মানুষ মারাই অবশ্য। ওই মানে ওই রাস্তাটা ক্লিয়ার রাখিয়ে দিবে, জলটা সামাবে, মানুষ মারে।
তাহলে যেমন পাশে পাশে কেউ না যায়। হ্যাঁ, হুম, দেখতে ভালো গেল কি।
হ্যাঁ, দেখতে পালে।
যাই হোক,
আসরে ঢোকার সময় একটু আস্তে আস্তে যেমন দেখাই, যেমন দৌড়াই যেমন না লাগে।
হ্যাঁ,
হুম হুম, মাথা দিয়ে যেমন করাই যাও,
হ্যাঁ, মাথা দিয়ে কমসে কম মাথাটা যেমন দিয়া করায়, তারপরে যা হবে খবর।
যা হোক কাড়ার ফয়সলা করে নিবে।
হ্যাঁ, কাড়াই ওটা ফয়সলা করে নিবে।
ঠিক ঠিক, মানে ওইটাই আপনাদের কমিটি থেকে বার্তা থাকছে, যেমন আস্তে আস্তে একটু মাথাটা আমাদেরকে দিয়া করায়।
হ্যাঁ হ্যাঁ, মাথাটা যেমন একটু দিয়া করায়।
হ্যাঁ, যেহেতু একদিন খাওয়াই খুঁজে রাখিয়েছেন, একটুকু তো আপনাদেরও আশা থাকবে যে লড়াইটা দেখবো।
হ্যাঁ হ্যাঁ
আর একটা যখন রাখিয়েছেন, এটা তো কিছু কাজ হচ্ছে না, লড়াই লাগার জন্যই রাখা।
হ্যাঁ হ্যাঁ, তো না।
যাই হোক যাই হোক,
আর এই যে আমার মসির বেটা বক্তব্য রাখবে।
হ্যাঁ হ্যাঁ, দেখুন হচ্ছে
বলো তাহলে কিরকম কি লড়াই হতো?
লড়াই ভালো হবে।
লড়াই ভালো হবে।
হুম।
কি কাড়াটার মৌসুম এখন কিরকম বুঝতে? ভোল্টেজ টোল্টেজ আছে না?
কাড়ার মৌসুম ভালো আছে।
ভোল্টেজ আছে না?
ভোল্টেজ মানে পোয়াল খাওয়া ভোল্টেজ।
মাল খাওয়া ভোল্টেজ মানে শুকনা ভোল্টেজ হবে কি?
হুম, শুকনা ভোল্টেজ।
যাই হোক, জলা ক্যাশ করবে।
হ্যাঁ, যদি কোন রকম মাথা জুড়ে ঠিকভাবে যদি মানে
হ্যাঁ,
লাগে।
মানে মাথা দিয়া করাতে পারে পারে বা
হুম
ওই দাদুনু বলি আছে আস্তে আস্তে যেমন
আমরা সুযোগটা দিলেই,
হুম
মাথা দিয়া করায়।
আমরা সুযোগটা দিলেই বসে মাথা দিয়া করাবো।
হুম, সেই সুযোগটা কমিটির কাছে আপনার আবদার থাকছে, সেই সুযোগটা যেমন দেই।
হ্যাঁ হ্যাঁ, সেই সুযোগটা যেমন দেয়, মানে কাড়াটা প্রথম ওই মানুষও মানে একটু ইয়া করতে খুঁজে আর দেখাতে হবে।
হ্যাঁ, কাড়াটাকে একবার দেখাতে হবে, নয়তো মানুষকে রুখে যাবে।
হ্যাঁ, এমনিতেই আর মৌসুমটা বোঝা যাচ্ছে, খুলে দিতে দিতে কাড়াটা মানে একটু দৌড়াইলে ভাবেই যাবে, তো সেই রাস্তাটা ক্লিয়ার পালে তো যাবে কই রাস্তাটা, নাহলে তো বহালে ঢুকে যাবে, লেওয়া মাখতে শুরু করে যাবে।
আর তখন লেওয়া মাখতে শুরু করবে, বোয়াল খেতে থাকলে তার বলতেই হবে।
ও তাহলে তো তোমার একবারে ডোবা ফুটানবি,
ও বলবে, আর উহার সঙ্গে যারা থাকবে তারাও বলবে।
সবাই ভরে যাবে।
হ্যাঁ, যাই হোক, এটাই কমিটির কাছে আপনাদের আবদার থাকছে, যেমনটুকু ভালোভাবে মাথাটা দেওয়া করায়।
হ্যাঁ, আবদার থাকছে আর মাথা দিয়ে সুযোগ সুবিধাটা যেমন পাই।